ও মনরে, ঘুনে করলো ঝড় ঝড়, আমি কি করে বাস করি করি ঘরে রে হায় রে, তুই সে আমার মন। মোহন তোরে পারলাম না বুঝাইতে রে হায় রে, তুই সে আমার মন। তিন তারই নৌকা খানি, ও মনরে, গাঙে গাঙে চুয়ায় পানি। আয় মনরে, তিন তক তারই নৌকা খানি, ও মনরে, গাঙে গাঙে চুয়ায় পানি। ওই আমি কি করে দে নিব নৌকার পাহাড়ি রে হায় রে, তুই সে আমার মন। মোহন তোরে পারলাম না বুঝাইতে রে হায় রে, তুই সে আমার মন। আশিরাইতে বভের মাজারে, ও মনরে, স্বপ্ন দেইখা রইলি ভুলে। আশিরাইতে ভবের মাজারে, ও মনরে, স্বপ্ন দেখা রইলি ভুলে। ওই আমার এই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, হে আমার স্বপন কি মিথ্যা হইতে পারে রে হায় রে, তুই সে আমার মন। মোহন তোরে পারলাম না বুঝাইতে রে হায় রে, তুই সে আমার মন। সোনা দিয়া বান্ধায়াছি ঘর, ও মনরে, গুনে করলো জ্বর ঝড়। হায় মনরে, সোনা দিয়া বান্ধায়াছি ঘর, ও মনরে, ঘুমে করলো ঝড় ঝড়। ওই আমি কি করে বাস করি গরি ঘরে রে হায় রে, তুই সে আমার মন। মোহন তোরে পারলাম না বুঝাইতে রে হাই রে, তুই সে আমার মন। চাতক প্রায় অহর্নিশি, যে আছে হে কালো শশী। চাতক প্রায় অহর্নিশি, যে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সহনে, ওই আমার মনের মানুষের সহনে। মিলন হবে কত দিনে, হে মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সহনে, ওই আমার মনের মানুষের সহনে। যখন ওইরূপ স্মরণ হয়, আরে থাকে না লোক লজ্জার ভয়। যখন ওইরূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। আমি লালন ফকিরে ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই। ওই রূপ যে দেখেছে জাহানে, ওই রূপ যে দেখেছে জাহানে, আমার মনের মানুষের সহনে, ওই আমার মনের মানুষের সহনে। মিলন হবে কত দিনে, হে মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সহনে, ওই আমার মনের মানুষের সহনে।
আরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, আরে লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন। ওই প্রেম যে করে সে জানে, হে ওই প্রেম যে করে সে জানে, হে আমার মনের মানুষের সহনে, ওই আমার মনের মানুষের সহনে।
এই গান হয়।
হ্যাঁ,
Another song, please.
Okay.
Keep this song minimum twenty minutes.
এই যে হেরা কি আগে গেছে গান গায়।
Interaction করেন আপনারা কি গান?
বন্ধুরে, আচ্ছা, আপনাদের যদি যারা আমাকে দেখছেন, আপনাদের যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই মেসেঞ্জারে মেসেজ করবেন এবং কমেন্টে জানান। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের পছন্দের গান গেতে, এবং আপনাদের যেই ধরনের পছন্দের গান থাকে, ফোক গান বা আদার্স গান যদি করতে চান বা আপনারা যদি শুনতে চান, অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করুন। আমি আপনাদের গান শোনানোর জন্যই আসছি ইনশাল্লাহ। ইভেন আপনারা আমার পাশে থাকবেন, ইভেন আমি এই এখানে আপনারা জয়েন থাকবেন, তাহলে আপনারা আমার সবসময় লাইভ দেখতে পারবেন। ইভেন আপনাদের গানের রিকোয়েস্ট থাকলে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব গান শোনানোর জন্য ইনশাল্লাহ। ওকে, আপনারা দেখতে থাকেন, আমি অ্যানাদার গান নিয়ে এখনই আপনাদের মাঝে হাজির হচ্ছি, বা আপনাদেরকে আমি আরেকটি নতুন সং বা নতুন গান শোনাচ্ছি। ওই আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। ওই আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধের জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
কদম ঢালে বৈশারে বন্ধু ভাঙো কদম বেরাগা, কদম ঢালে বৈশারে বন্ধু ভাঙো কদম বেরাগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালের দাগারে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। তমাল ডালে বৈশারে বন্ধু ভাজাও রঙের বাসি, তমাল ডালে বৈশারে বন্ধু ভাজাও রঙের বাসি। সুর শুনিয়া রাধার মন হইল যে উদাসী রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। ভাই ভেরাদার রহমন বলে মনে তে ভাবিয়া, ভাই বেরাদার রহমন বলে মনে তে ভাবিয়া, নিবাছিল মোহনের আগুনকে দিলা জ্বালাইয়া রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাদের জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখি মার মনে লয়। আর গান গাবো?
আচ্ছা, এখন থাক। এই বলেন, বাই বাই বলেন।
হুম হুম আপনাকে আর গান শুনতে চাচ্ছেন? কে কি গান শুনতে চাচ্ছেন যদি কাইন্ডলি একটু বলতেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। কারো যদি কোনো পছন্দের গান থাকে প্লিজ আমাকে অবশ্যই কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাদের পছন্দের গান শোনানোর জন্য।
কেন প্রীতি বানাইলা?
এটা গাবো নাকি ইয়া গান গাবো?
এটাই গান।
আচ্ছা, ভ্রমর কইও গিয়া।
হ্যাঁ,
ওরা পড়ে না যায়।
ভ্রমর কইও ঘিয়া শ্রীকৃষ্ণ ফেদের নলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও ঘিয়া, ভ্রমর কইও ঘিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমরে কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। মুই রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমরে আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে সাহারিয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে সাহারিয়া, মাতার কেশ দুই বা করি রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কইও ঘিয়া। ভ্রমরে ভাই রাধার রমন বলে শুনো রে কাহালিয়া, ভাই ভেরাদার মন ভলে শোনো রে কালিয়া, নিবাহা ছিল মনের আগুন কে দিল জ্বালাইয়া রে ভ্রমর কইও গিয়া। কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। মহিরাদা ময়রা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।